আজকের আমি তোমাদের একটা ছবি আঁকাবো। আঁকাটা খুবই মজার, জানো তো। ছবিটার নাম হলো নুলোর শ্বশুরবাড়ি। দেখো, আমি খুব সহজভাবে আঁকছি, তোমরা দেখতে দেখতে আঁকো তোমরা, কেমন? আর আঁকতে আঁকতে চুপ করে বসে না থেকে আমি একটা আবৃত্তি করছি, আবৃত্তিটা তোমরা শোনো। আবৃত্তিটা শেষ হওয়ার পরে আমি এই গল্পটা, এই ছবির গল্পটা তোমাদেরকে বলবো।
আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিল বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারা কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্গত সংকেত। প্রকৃতির দৃষ্টি অতি জাদু মন জুড়ে আঁকা ছিল তোমার চেতনাতীত মণি। বিরূপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে। সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনাদে। হায় ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার অবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো ওরা মানুষ ধরার দল। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভে নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল অপমানিত ইতিহাস। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবি সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরী আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন রুক্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তরের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা।
তো ছবি গল্পটা তোমরা শোনো। ছবিটার নাম হলো নুলোর শ্বশুর বাড়ি। তো নুলো নতুন বিয়ে করেছে, করে শ্বশুর বাড়ি যাচ্ছে। তো এখন তোমরা যেমন দেখো যে চারদিকে পাকা রাস্তা, গাড়ি ঘোড়া চলছে। তো সেই সময় এত গাড়ি ঘোড়া ছিল না, পাকা রাস্তা ছিল না। এই সময় এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে বা চৈত্র মাসের দিকে গরমকালে মাঠে তখন চাষ হতো না, জানো তো। এখন দেখছো তোমরা এই গরমকালেও মাঠে চাষ, তো রবি শস্য চাষ হচ্ছে। তখনকার দিনে এরকম ছিল না। তখনকার দিনে মাঠকে মাঠ ফাঁকা পড়ে থাকতো। বর্ষা জল যখন শুকিয়ে যেত, শুকিয়ে যাওয়ার পরে মাঠকে মাঠ ফাঁকা ধুধু করতো। আর মাঠের মাঝখান দিয়ে মেঠো রাস্তা বেরিয়ে যেত, লোক বা সোজা পথ দিয়ে যাওয়ার জন্য মাঠের মাঝখান দিয়ে রাস্তা করে নিত। তো সেই রকম একটা মাঠের মাঝখান দিয়ে নুলো তার শ্বশুরবাড়ি মাঠ ভেঙে যাচ্ছে, ছাতাটা হাতে করে নিয়ে আর মিষ্টির হাঁড়ি নিয়েছে। মিষ্টির হাঁড়ি, নতুন শ্বশুরবাড়ি, বড় মিষ্টির হাঁড়ি কিনে নিয়েছে, নিয়ে আর মনের আনন্দে শ্বশুরবাড়ি যাচ্ছে। শ্বশুরবাড়ি যাচ্ছে আর ভাবছে যে শ্বশুরবাড়ি গিয়ে কী কী খাওয়াবে, বড় মাছ, মাংস, কত কী না হবে শ্বশুরবাড়ি। সেই সব কথা মনে মনে ভাবতে ভাবতে আর শ্বশুরবাড়ি যাচ্ছে। তো এরকম অনেকটা পথ যাওয়ার পরে এক জায়গায় একটা ঝোপের মধ্যে একটা শিয়াল থাকতো। সে এখন নুলোকে দেখেছে যে নুলো এখন শ্বশুরবাড়ি যাচ্ছে, বড় একটা মিষ্টির হাঁড়িটা নিয়েছে, ওই মিষ্টিটা আমার খেতে হবে। নুলোর তো, শিয়ালের তো তখন মিষ্টি খাওয়ার খুব ইচ্ছা হলো। তো শিয়াল তোমরা জানো খুব বুদ্ধিমান, মনে মনে একটা ফন্দি আঁটলো যে যে কোনো প্রকারে নুলোর ওই মিষ্টিটা আমাকে, মিষ্টির হাঁড়িটা আমাকে কেড়ে নিতে হবে। কিন্তু যদি মিষ্টির হাঁড়িটা আমি নিয়ে পালাই তো নুলো তো বুঝতে পারবে। তো নুলোকে এমনভাবে মিষ্টির হাঁড়িটা নিতে হবে যাতে নুলো না বুঝতে পারে, বুঝেছ? তো শিয়াল তো মনে মনে ফন্দি আঁটা শুরু করলো যে কীভাবে নুলোকে তার ওই মিষ্টির হাঁড়িটা কেড়ে নিয়ে নেওয়া যায়। তো নুলো তো এমনি হাত থেকে কেড়ে নিয়ে নুলো যদি বুঝতে পারে নুলোর হাতে তো একটা বড় ছাতা আছে, সেই ছাতার বাড়ি তো কষিয়ে দেবে, শিয়ালের তো দফা রফা হয়ে যাবে। শিয়াল খুব বুদ্ধিমান।